প্রতি মাসের 2 দিন কিন্তু আমরা সবাই বাড়িতে না খেয়ে থাকি, মানে 30 দিনের 2 দিন আমরা খাই না, এমনকি সেই 2 দিন আমরা উনুনও জ্বালাই না। আজকে শাক তুলতে যায় যে কি মজার একটা ঘটনা ঘটেছে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো আমি অন্তরা নিয়ে চলে আসলাম আরেকটা মিনি ভ্লগ। সকাল সকাল কিন্তু আমার স্নান করা শেষ, আর সাথে পূজাও করা হয়ে গেছে। আজকে একদম শর্টকাট রান্না, আজকে সয়াবিন আর নতুন আলু দিয়ে রান্না করব। আমি ভিডিও শুরুতে বলেছি আমরা 2 দিন না খেয়ে থাকি, এমনকি আমরা উনুনও জ্বালাই না। তো আজকে ছিল সেই না খাওয়া দিনের একদিন, মানে আজকে একাদশী। আমরা কিন্তু বাড়িতে সবাই একাদশী থাকি। আমি, আমার হাজবেন্ড, শ্বশুর শাশুড়ি কোনো অসুবিধা ছাড়া আমরা সবাই প্রত্যেকটা একাদশী থাকার চেষ্টা করি। আর একাদশী থাকলে কিন্তু অনেক সুবিধা, মনে করো আমরা প্রতিদিন ভাত খাই, এতে আমাদের শরীরের জন্য ক্ষতি। তো মাসে 1-2 বার একটু না খেয়ে থাকতে হয়, না খেয়ে থাকলে নাকি শরীরটা ভালো হয়। আর একাদশী থাকলে যেমন শরীরের ওজন কমে, তেমনি কিন্তু পাপেরও ওজন কমে। আর আজকে ছিল তো পুত্রদা একাদশী, তো আজকে হচ্ছে বরমশাই একাদশী থাকবে না। একাদশীর পরের দিন বরমশাই যাবে ঢাকায়, এজন্য হচ্ছে সে একাদশী থাকতে পারবে না। তো তার জন্য আমি সকাল সকাল আসলাম রান্না করতে। তো যারা আমার ভিডিওটা দেখছো তাদের ভিতর কেউ যদি একাদশী থাকো তাহলে কমেন্টে অবশ্যই জানাবা। যেহেতু একজনের জন্য রান্না করছি তেমন কোনো ঝামেলা করলাম না। এখানে সয়াবিন আর নতুন আলু দিয়ে রান্না করব, আর হচ্ছে বেগুন ভাজি করব। প্রথমে ভাবছিলাম বেগুন ভাজি করব না, তারপর ভাবলাম না করে দিই, কারণ আমার বরমশাই আবার বেগুন ভাজা খেতে খুবই ভালোবাসে। তো এদিকে বেগুন ভাজা তো কমপ্লিট হয়ে গেল, তারপরে আমি সয়াবিনটা ভাজি করে নিচ্ছি। আর এটা হচ্ছে ইন্ডিয়ান সয়াবিন, আমার কাছে বাংলাদেশি সয়াবিনের থেকে ইন্ডিয়ান সয়াবিনগুলো আমার কাছে ভালো লাগে বেশি। শাশুড়ি মা যখন ইন্ডিয়ায় যায় তখন বলে দিই সয়াবিন আনতে, তো আমার আর আমার বড়মশাইয়ের জন্য সয়াবিন আনে। আমার শাশুড়ি মা আবার সয়াবিন খেতে চায় না। তো রান্না করতে করতে আলিশে লেগে গেছে। তো রান্না প্রায় শেষের দিকে, টেস্ট তো করতে পারবো না, টেস্ট ছাড়া আজকে রান্না, কারণ আমি একাদশী। রান্না করতে করতে যেন শীত লেগে যাচ্ছিল, কেমন একটা আলিশি ভাব চলে আসতেছিল। তো রান্না হওয়ার একটুখানি আগে আমি অল্প একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, টেস্টেতে বেশি ভালো হয়। বড়মশাই আবার চিনি দেওয়ার কথা শুনলে রাগ করে, কিন্তু খাওয়ার সময় বুঝতেই পারে না যে চিনি দেওয়া আছে কিনা। তো সবকিছু রান্না তো কমপ্লিট, রাইস কুকারে ভাত দিয়ে দিছি, সেটা আগেই হয়ে গেছে, তরকারিটাও হয়ে গেছে। এখন নিয়ে ঘরে চলে যাব। আর এখন একটু যাই বডি লোশন মেখে নেব। শীতকালে যে হাত পার কি অবস্থা হয় তার বলার মতো না, হাত পা একদম নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায় মানে খসখসে হয়ে যায়। তারপরে আমি ছাদে চলে আসলাম, ছাদে এসে চুলটা ছেড়ে দিলাম। রান্নার সময় নাকি চুল ছেড়ে রান্না করতে হয় না। তো মা হচ্ছে ছাদে ধান নেড়ে দিছিল আর বসেছিল, আর আমি হচ্ছে দুধ আনতে যাচ্ছিলাম। হঠাৎ বড়মশাইয়ের সাথে দেখা, তো বড়মশাই দুধের বোতল নিয়ে চলে গেল, আর আমি এদিকে কলা নিয়ে চলে আসলাম, কারণ আমি পূজা দেব। ঘরে ফল ছিল না বলে আমি আগে রান্নাটা করে নিছি। তো তারপরে আর কি পূজাটা শেষ করে নিলাম, নিয়ে এখন ছাদে চলে আসলাম, কারণ ছাদে রোদ ছিল, ছাদে বসে খেতে ভালো লাগে। তো এখন সময় হচ্ছে 3টার দিকে আমি একটা কলা খেয়ে নিয়েছিলাম। শীতকালে কলা খেতে একদমই ভালো লাগে না। তারপর বিকালবেলা চলে গেলাম কুটনি ননদিনীকে নিয়ে শাক তুলতে। একাদশীর পারণের দিন শাক খেতে হয়। শাক তুলতে যেয়ে আজকে মহাবিপদ, দেখো এখানে অবস্থা কি, কারণ আজকে হচ্ছে জল দিচ্ছে এখানে।
আর শাকগুলো হয়েছিল হচ্ছে হলুদের মাঠের ভিতর। তো তারপরে কি কোনো রকম জুতা হাতে নিয়ে চলে গেলাম, এখান থেকে পাও ধুয়ে নিচ্ছিলাম। দেখো কিভাবে জল দিচ্ছে, মানে শেষ বলে এগুলো। তারপরে আর কি যাই দুই একটা যা ছিল শেষ হয়ে যাচ্ছে শাক এখন। তো যা ছিল তাই এখন খুঁটে খুঁটে তুলবো। তো শাক মোটামুটি অনেকটা তোলা হয়ে গেছিল। তো যাওয়ার পথে দেখছি ননদ নিয়ে আবার এখানে ধনে পাতা তুলতেছে কাদের ভুঁই থেকে। পেটের ভিতর কেমন যেন চো চো করেই যাচ্ছে, মনে হচ্ছে একটু খিদে পেয়েছে। যাই হোক, এক বালতি শাক নিয়ে চলে গেলাম বাড়ি। এদিকে মা হচ্ছে ফল কাটছে, আমি একটা পেয়ারা খেয়ে নিলাম। তো আর ভিডিওটা লং করলাম না, প্রচুর খিদে পেয়ে গেছে, এখন খাবো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, টাটা।